গোল্ডেন পছন্দ না, সিলভার, এই যে আছে প্রত্যেকটি অ্যালুমিনিয়াম দরজার সাথে হ্যান্ডেল লক দিব, যেটা কিনা গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহকারে।
দেখুন প্রত্যেকটা হচ্ছে লেজার কাটিং করা আছে। তারপর এই পাশের ডোরটা তো ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি ভাই, এটা আমি যত দেখি ততই ভালো লাগে। তারপরে এই যে জারার বস
দেখুন ডিজাইনগুলো কত সুন্দর। এগুলো পিভিসি কিন্তু টেকসই অনেক বেশি হয়।
ভাই, যেটা কিনা লিখিত থাকবে 50 বছর গ্যারান্টি ভাই।
টেম্পার গ্লাস, মানে এটা আঘাতও কিছু হবে না,
জি, এক এই যে একটা ডিজাইন আছে জারার, এক অ্যালুমিনিয়াম,
মানে ব্ল্যাক কালার অ্যালুমিনিয়াম দিয়ে টেম্পার গ্লাস ডোর।
দেখেন একবার আপডেট নিউ কালেকশন,
এটা কিন্তু একবারে কাঠের মতো ডিজাইনটা দেখুন।
একবারে কাঠের মতো ডিজাইন।
আসসালামু আলাইকুম মিল্টন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আবার আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম, অনেক নতুন নতুন ডোরের কালেকশন নিয়ে আসছেন, সবগুলো আমরা দেখাবো আজকে,
জি, দয়াময় এন্টারপ্রাইজ মানে হচ্ছে নতুন নতুন কালেকশন, আমি একটা একটা করে দেখাবো। গোল্ডেন অ্যালুমিনিয়াম আছে যেটা প্রিমিয়াম কোয়ালিটির। তারপরে এই যে জারার বস সিএনসি কাটিং সহ গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে এই যে একটা ডিজাইন আছে জারার।
আবার সিএনসি কাটিং সহ।
আচ্ছা, যাদের গোল্ডেন পছন্দ না, সিলভার, এই যে আছে এই
আচ্ছা, তো আমরা কালেকশনগুলো আরো একটু দেখানোর চেষ্টা করবো। আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা কোথায় ভাই?
জি, এই যে একটু আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে আমাদের প্রতিষ্ঠানটি।
আর সারা বাংলাদেশে মাল হাতে বুঝে পেয়ে পেমেন্ট তো করতে পারবে?
জি ভাই, মালামাল যদি এক পিসও কাস্টমার অর্ডার করে সেক্ষেত্রে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে,
আচ্ছা, তো এই যে এই মালামালগুলো যে সিলভার অ্যালুমিনিয়ামের ভিতরে আছে, এই মালামালগুলো এই এক পিস এক পিস প্রায় 7 পিস দরজা আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন সৌদি আরব প্রবাসী আক্তার হোসেন ভাই, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে।
এই দরজাগুলো কুমিল্লা ক্যান্টনমেন্টে অর্ডার করা হয়েছে।
জি জি জি, এবং উনি সৌদি আরব প্রবাস থেকে অর্ডার করেছেন, এর আগে আমার কাছ থেকে মালামাল নিয়েছে, ঠিক আছে। যেমন তারপরে যে এই এক পিস মাল, এটা যাবে হচ্ছে নোয়াখালীতে, নোয়াখালী হচ্ছে বেগমগঞ্জে যাবে, নিয়াজ ভাই আমাদেরকে অর্ডার করেছেন।
ওকে, তারপর এই পাশের ডোরটা তো ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি ভাই, মানে লাক্সারি লাক্সারি ডিজাইনের দরজা হচ্ছে দয়াময় এন্টারপ্রাইজ নিয়ে আসছে। আচ্ছা, যাদের গ্লাস ডোর ভালো লাগছে না, কোম্পানির দরজা লাগবে, মোস্তফা কোম্পানির দরজা আছে যেটা কিনা লিখিত থাকবে 50 বছর গ্যারান্টি ভাই।
50 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো জাস্ট একটু দেখেন
দেখুন ডিজাইনগুলো কত সুন্দর। এগুলো পিভিসি কিন্তু টেকসই অনেক বেশি হয়।
ভাই, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে। যাদের মোস্তফা কোম্পানি ভালো লাগে না, RFL commando ডোর আছে, দেখেন।
দেখুন RFL এর ডোরের সম্পর্কে কিন্তু আসলে বলার কিছু নেই, এত এত ভালো কোয়ালিটি হয়।
হ্যাঁ, আচ্ছা, এই দরজাগুলো 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, এই ডিজাইনটা একটু দেখেন, এই যে 3D কত সুন্দর।
এই ডিজাইনটা কি একবার নতুন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার আপডেট কালেকশন, ঠিক আছে। এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার আত্রাই নওগাঁতে, নওগাঁ জেলার আত্রাইতে এই মালামালগুলো চলে যাবে।
আচ্ছা, নওগাঁ যাবে এগুলো,
এই মালামালগুলো অর্ডার করেছেন আমাদের থেকে কামাল ভাই।
কামাল ভাই অর্ডার করেছেন।
জি, কামাল ভাই অর্ডার করেছে। আচ্ছা, যাদের হচ্ছে পিভিসি দরজার পরিবর্তে হচ্ছে পিভিসি গ্লাস ডোর লাগবে, এই যে আছে ভাই।
পিভিসি গ্লাস ডোর এগুলো।
জি
আচ্ছা, মানে পিভিসিও আছে, গ্লাসও আছে,
জি জি জি, এবং কি টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস, মানে এটা আঘাতও কিছু হবে না।
জি, এক বাড়ি দিয়া কাস্টমার চেক করে নিবে, ঠিক আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে দয়াময় এন্টারপ্রাইজে বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত আইটেমই কিন্তু আমরা সেল করে থাকি। এই যে গ্রিলগুলো আছে দেখেন,
দেখুন এই গ্রিলের অর্ডার আপনারা নিয়ে থাকেন।
Grill, main gate, laser cutting gate, SS gate, দরজা সমস্ত কিছু দয়াময় এন্টারপ্রাইজে পেয়ে যাবে।
ওকে, তো আমরা হচ্ছে একটা বিশদ প্রথমে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এখন আমরা কোয়ালিটি প্রাইস সম্পর্কে ধারণা দিব ভাই।
জি জি অবশ্যই ভাই, এখানে তো যেহেতু এগুলো সব ডেলিভারি মালামাল, মানে বিভিন্ন প্রাইজের মালামাল এখানে অবস্থান আছে। তো এই যে যাদের বক্স দরজা, মেটাল বক্স দরজা লাগবে, এই দেখেন দরজা।
এটালের বক্স দরজা।
জি, এবং স্টেনলেস স্টিলের 304 গ্রেডের হ্যান্ডেল এবং হাতল আছে।
আচ্ছা, এগুলো টেকসই অনেক হবে।
জি ভাই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে এগুলা, ঠিক আছে। এবং যদি কেউ এটা হ্যান্ডেল লক নিতে চায়, আমরা হ্যান্ডেল লক তোমার ভাইদেরকে প্রোভাইড করতে পারবো, সেক্ষেত্রে হ্যান্ডেল লকের প্রাইসটা আলাদা আমাদেরকে পে করতে হবে।
ওকে, তারপরে এই যে গোল্ডেন অ্যালুমিনিয়ামের আছে কিন্তু
জি, এটা হচ্ছে আপনার 3D ডিজাইনের ভিতরে, কোনো জারা ডিজাইন না।
3D design,
যদি কোনো কাস্টমারের পছন্দের ছবি অথবা নিজের ছবি দিতে চায়, সেটা আমরা লাগিয়ে দিতে পারবো, সেটাও পসিবল, ঠিক আছে।
সেটাও পসিবল। দেখুন,
যে কোনো ডিজাইন, আমাদের কাছে তো হাজার হাজার ডিজাইন আছে দয়াময় এন্টারপ্রাইজের কাছে, কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ।
তারপরে যে এখানে আছে আরো সুন্দর একটি ডোর দেখুন।
জি, যে গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে যারা একটু লাক্সারিয়াস কিছু চায় তারা এই ডিজাইনটা এবং এই ডিজাইনটা দেখতে পারে।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইটাই তো টেম্পার করা ভাই,
হ্যাঁ ভাই, আপনি কি কি কালার দেখছেন? গোল্ডেন দেখছেন, সিলভার দেখছেন, এই যে ব্ল্যাক কালারটা একটু দেখাবেন না?
ব্ল্যাক টেম্পার দেখুন, মানে ব্ল্যাক কালার অ্যালুমিনিয়াম দিয়ে temper glass door,
ব্ল্যাক অ্যালুমিনিয়াম। জি জি জি, আবার সিলভার অ্যালুমিনিয়ামের ভিতরে হচ্ছে আপনার 3D ডিজাইনের ভিতরে।
3D design, এটা হচ্ছে বোথ সাইডে টেম্পার করা,
জি, বোথ সাইড টেম্পার করা। তারপর হচ্ছে এই যে এই ডিজাইনটা একটু দেখেন একবার, আপডেট নিউ কালেকশন।
কালারফুল একবারে।
জি, হোয়াইট কালারের ভিতরে, মানে এক কথা দয়াময় এন্টারপ্রাইজের প্রিয় কাস্টমার ভাইদের কি মালামাল লাগবে সব মালামালই দয়াময় এন্টারপ্রাইজ থেকে এক ছাদের নিচ থেকে নিতে পারবে।
এগুলা রেঞ্জ কেমন হয় ভাই?
ভাই এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার ৭,৫০০ টাকা থেকে শুরু করে ১৬,৫০০ টাকা পর্যন্ত আছে।
ওকে,
গ্লাস ডোরের বিষয়টা বললাম,
মানে বিভিন্ন রেঞ্জে পেয়ে যাবে, শুরু ৭,৫০০ থেকে।
বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবে। হ্যাঁ, আপনি প্রয়োজন আর একটু কাস্টমারদেরকে একটু ক্লোজলি একটু ডিজাইনগুলো দেখান, যার যেটা পছন্দ হবে জাস্ট একটা করে স্ক্রিনশট নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, Imo Whatsapp এ ডিজাইনটা পাঠিয়ে দিবে, আমরা প্রাইস বলে দিব।
দেখুন, প্রত্যেকটা হচ্ছে লেজার কাটিং করা আছে, আর সাথে কিন্তু টেম্পার বোথ সাইডে, আর হচ্ছে ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের হবে,
জি জি, অ্যালুমিনিয়ামের হবে, ঠিক আছে। এবং আমরা প্রত্যেকটা দরজার সাথে কিন্তু হ্যান্ডেল লক দিব, ঠিক আছে।
হ্যান্ডেল লগো হবে,
প্রত্যেকটি অ্যালুমিনিয়াম দরজার সাথে হ্যান্ডেল লক দিব, যেটা কিনা গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহ। ওকে,
আচ্ছা, যারা প্লাস্টিক দরজা নিবে ৩,০০০ টাকা থেকে শুরু হয় প্রাইস রেঞ্জ।
৩,০০০ টাকা থেকে শুরু প্লাস্টিকের দরজা,
একবারে যারা একটু ভাড়াটিয়া বাড়ির জন্য নিতে চাচ্ছে একটু রিজনেবল প্রাইসে, ঠিক আছে, সাশ্রয়ের মধ্যে, যেহেতু আপনার ভাড়াটিয়া বাড়ি কিন্তু অনেক সময় মানে অনেক মালামাল লাগে, পাঁচতলা সাততলা বিল্ডিং হইলে তখন কম পয়সার ভিতরে কাস্টমার ভাইরা এই দরজাটি নিতে পারে।
ডিজাইনও কিন্তু খুব সুন্দর হয় দেখুন,
আরও ডিজাইন আছে আমাদের কাছে। আচ্ছা, ৩,০০০ টাকা থেকে শুরু করে আপনার ১২,০০০, ১৩,০০০, ১৪,০০০, ১৫,০০০ টাকা পর্যন্ত প্লাস্টিকের দরজাও আছে।
মানে এগুলোর ভিতরে অনেক অনেক হেভি মানার আছে।
অনেক অনেক কালেকশন আছে। যাদের মোস্তফা কোম্পানির দরজা লাগবে, যেরকম এটা হচ্ছে গার্ডিয়ান সেক্টরের, ঠিক আছে, মোস্তফা গার্ডিয়ান ডোর, যেটা কিনা আমরা মেমোর ভিতরে লিখে দিব 50 বছরের গ্যারান্টি।
ওকে, একবারে লিখিত।
এটা আমরা মুখে মুখে দিচ্ছি না, এটা মানে কোম্পানি আমাদেরকে দিচ্ছে গ্যারান্টিটা, ঠিক আছে।
ওকে,
আমার কাছে বেসিক্যালি সবচেয়ে যে দরজাটি ভালো লেগেছে এই দরজাটি, আসলে এটা আমি যত দেখি ততই ভালো লাগে
মানে এটা ডিজাইনটাও কিন্তু আপডেট, 3D ওয়ালপেপারের মতো দেখুন।
ভাই। একবারে 3D design পুরা, মানে এরকম কোনো ক্লায়েন্ট নাই যার এই দরজাটা দেখলে পছন্দ হবে না এক কথায়।
আবার দেখুন ভালো মানে হচ্ছে হ্যান্ডেল দেওয়া আছে, আবার হ্যাজবলা দেওয়া আছে।
এই যে হ্যাজবল দেওয়া আছে, যদি কেউ এই যে সিটকানির পরিবর্তে যদি কেউ হ্যাজবল নিতে চায়, আমরা হ্যাজবলও কিন্তু প্রিয় কাস্টমার ভাইদেরকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে।
ওকে, তারপর হচ্ছে এইখানে কিছু ডোরের কালেকশন আছে, এগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে আপনার টেম্পার গ্লাসের ভিতরে, আপনার 6 ইঞ্চি চৌকাঠ হয়, 4 ইঞ্চি চৌকাঠ হয়, কেমন? এটা কিন্তু আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এই যে এই মালটা, এটাও কিন্তু আপডেট কালেকশন ভাই,
মানে এটা কিন্তু একবারে কাঠের মতো ডিজাইনটা দেখুন।
একবারে কাঠের মতো ডিজাইন, ঠিক আছে।
তারপরে যে এখানে হোয়াইট কালারের আছে দেখুন।
হ্যাঁ, যারা প্রতিনিয়ত Mehrab Vlogs কে ফলো করে রাখবে অবশ্যই আমাদের আপডেট কালেকশনগুলো কিন্তু তারা প্রতিনিয়ত দেখতে পারবে, ঠিক আছে। আচ্ছা ভাই, যেহেতু আপনার অনেক মালামালের কালেকশন নিয়ে হাজির হয়েছি, জাস্ট একটা করে স্ক্রিনশট নেবে প্রিয় কাস্টমার ভাইয়েরা, আর আমাদের সাথে যোগাযোগ করবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো।
ওকে, আর ডেলিভারির ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা কোনটা ভাই?
ডেলিভারির ক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যারা এক পিস অর্ডার করবে, ধরেন আপনি স্যাম্পল হিসাবে, যেহেতু অনলাইনের যুগ, প্রতারণার শিকার হয় অনেক মানুষ এরকম আছে, যেহেতু আপনি লক্ষ লক্ষ টাকার মালামাল কিনবেন, আপনি প্রথমে এক পিস নিয়ে দেখেন, আমরা এক পিস নিলেও ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি দিব।
ওকে, মানে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মাল হাতে পেয়ে ডেলিভারি চার্জ সহ এটা হচ্ছে পেমেন্ট করতে পারবে।
এক পিস, হ্যাঁ হ্যাঁ জি, পেমেন্ট করতে পারবে। ধরেন হচ্ছে আপনার 10,000 টাকার দামের একটা প্রোডাক্ট লাগবে, আমাদেরকে আপনার মানে সাধ্যে যা কুলায়, অর্থাৎ আপনার মনে যা সায় দেয় ওই পরিমাণে একটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি মাল হাতে বুঝে পেয়ে সম্পূর্ণ দেখে শুনে তারপর পেমেন্ট করবেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এদিক থেকে একটা ভালো সুবিধা পাচ্ছেন।
জি
তো আমরা হচ্ছে যেই ডোরগুলো ছিল মোটামুটি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ডোরের জগতের সকল টাইপের কালেকশন তো এই দয়াময় এন্টারপ্রাইজে পাওয়া যায়।
জি, দয়াময় এন্টারপ্রাইজ আছে। হ্যাঁ, এর পাশাপাশি যারা থাই গ্লাস বানাতে চায়, যে এই যদিও দরজা রাখা, এখানে অ্যালুমিনিয়ামের মালামাল আছে।
মানে আপনার এটা হচ্ছে ওয়ার্কশপের একটা সাইডে আমরা হচ্ছে এই ডিসপ্লেটা করেছি।
জি জি, মূলত কারখানাতে আমরা ভিডিও করছি, আমাদের শোরুমটা যেহেতু ছোট, এতগুলো মালামাল আসলে ওখানে জায়গা হবে না, যার কারণে আমরা কারখানায় ভিডিও করতেছি, ঠিক আছে।
ওকে ওকে।
তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।